এটা আপনাদের জন্য একটা সম্পদ। আল্লাহু আকবার বলেন। সম্পদ, নিয়ামত। এজন্য আপনার সন্তান হয়েছে, এটা সন্তানকে মাদ্রাসায় দিয়ে দেন, একটা সন্তানকে হাফেজ বানান। আপনি মরে যাবেন, ওই সন্তান আপনার জানাজার নামাজের ইমামতি করবে। আপনি মরে যাবেন, আপনার কবরের পাশে গিয়া দুইটা হাত তুলে চোখের পানি ফেলে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমার পিতামাতা আমাকে শৈশবকালে যেভাবে লালন পালন করেছে, আল্লাহ তোমার রহমতের কোলে আমার পিতামাতাকে সেভাবে লালন পালন তুমি করো। সন্তানকে আলেম বানান, আলেমের বড়ই দাম, হাফেজের বড়ই দাম। নবীজি বলছেন, মান করাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। নবীজি বলছেন, মান করাআল কুরআনা, যে ব্যক্তি কোরআন পড়লো, ফাস্তাযহারাহু, এবং তা হেফজ করলো, মুখস্থ করলো, ফাআহাল্লা হালালাহু, হালালকে হালাল মনে করলো, ও হাররামা হারামাহু, হারামকে হারাম মনে করলো, রাসূল বলছেন আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই হাফেজকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে। হাদিস এখানেই শেষ নয়, এখানে রাসূল শেষ করে নাই। ওয়াসাফাহু মিন আশরাতিন মিন আহলিহি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক সেদিন সে হাফেজকে বলবেন, হাফেজ তুমি একাই জান্নাতে নয়, তোমার নিকটতম 10 জন যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এরকম 10 জন জাহান্নামীকে তুমি যাচাই বাছাই করে জান্নাতের মধ্যে নিয়ে যাও। সুবহানাল্লাহ। এই জন্য মনটা চায় না আপনার ছেলে হাফেজ হবে, আপনার ছেলে বক্তব্য দিবে, আপনার ছেলে ইমাম হবে, আপনার ছেলে খতিব হবে, কলিজাটা ভরে যাবে কিনা? জোরে কোন। নবীজি বলছেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? সমস্ত আমল বন্ধ হয়। রাসূল বলছেন তিনটা আমল কিয়ামত পর্যন্ত জারি থাকে। তার অন্যতম হচ্ছে ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান। কি সন্তান? কি সন্তান? নেককার সন্তান। আপনার সন্তান আলিম হয়েছে, নেককার সন্তান হয়েছে, নামাজ পড়বে, ইবাদত করবে, আর প্রত্যেকটি সওয়াব আল্লাহ আপনার আমল নামায় কবরে দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য সন্তানকে আলিম বানাবেন তো ইনশাআল্লাহ, আলিম বানাবেন তো ইনশাআল্লাহ, হাফেজ বানাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, আমিন বলেন। সম্মানিত ভাইয়ের আমার, আলোচনা আমার 12টা পার হয়ে গেছে। আমি সর্বশেষ আজকের মাহফিলে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাচ্ছি, আজকের মাহফিলে কি মা বোনরা আছে? ওনাদের কি আলাদা প্যান্ডেল আছে বা তারা কি শুনতেছে? আচ্ছা, সাইটে আছে না? আমার মুসলমান ভাইরা, তো মা বোনদের জন্য আমি একটু আলোচনা করি 5 মিনিটের জন্য। করা যাবে কি? করা যাবে ইনশাল্লাহ। কারণ মা বোনদের ওয়াজ যদি না করি, সারা রাত যদি আপনাকে ওয়াজ করি, কালকে ওই মহিলারা আন্দোলন করবে, কে রে বগুড়া থেকে হুজুর আসা পুরুষের ওয়াজ করে শুতে হেলা দিছে, আমাদের কোনো ওয়াজই করেনি। এ কথা বলেন না কেন? এই জন্য মা বোনদের কিছু ওয়াজ করা দরকার, কারণ তারাই ছিল 16 বছর ধরে আমাদের সরকার। এজন্য তাদের পক্ষে কিছু বলা দরকার। আলোচনা চলবে তো ইনশাল্লাহ। আসেন ভাইয়ের আমার, সর্বশেষ মা বোনদের জন্য একটা হাদিস বলবো, যে হাদিসটি বুখারী শরীফে আসছে। নবীজি বলেছেন, যদি কোনো মহিলা তার জীবনে 4টি আমল করে, কয়টা আমল করে ভাই? 4টি আমল করে, ওই মহিলার জন্য আল্লাহ জান্নাতে 8টি দরজা খুলে দিবে।
কয়টি দরজা খুলে দিবে? আর আমল কয়টি? চারটি। এবার আসেন, এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এক নম্বর কি ভাই? আচ্ছা, আপনাদের এই বেলকুচি রামধনী বাড়ি এলাকার মা বোনরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? পড়ে? এলাকার মা বোন হয়তো পড়ে, কিন্তু আমার এলাকায় এমনও মা বোন আছে, ও নামাজ তো দূরের কথা, ও সারাদিন আছে স্টার জলসা নিয়ে। কথা কন না কেন? স্টার জলসা জি বাংলা নষ্ট করলো সোনার বাংলা। এই স্টার জলসা ভারতীয় নাটক দেখে দেখে আজকে আমার দেশের মা বোনেরা পরিবারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। কথা বলেন না কেন? এই জন্য বলি মা বোনেরা, আপনারা সময় মতো পাঁচ ওয়াক্ত কি পড়বেন? নামাজ পড়বেন। রসুল বলছে যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই মহিলার জন্য আল্লাহ জান্নাতের ফয়সালা করবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে মা বোনদের জন্য এক নম্বর আমল কি? এক নম্বর আমল কি? কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। এবার আসেন দুই নম্বর আমল। মা বোনদের জন্য দুই নম্বর আমল হলো রমজান মাসের রোজা। দুই নম্বর কি? রমজান মাসে, এই যে রমজান মাস চলে গেল, আমি রমজান নিয়ে কিছু কথা বলতে চেয়েছিলাম কিন্তু সময় আমার নাই। এই যে রোজা আমাদের মাঝে আসছে, আবার রোজা চলে গেল। প্রত্যেক বছর রোজা আসে, রোজা চলে যায়। এখানে অনেকের বয়স 40 বছর, তার মানে আপনার জীবনে 40টা রমজান চলে গেছে। কথা কেন না? কারো জীবনে 50 রমজান চলে গেছে, কারো জীবনে 60 রমজান চলে গেছে, কারো জীবনে 70 রমজান চলে গেছে। এই যে রমজান আসে যায়, কিন্তু আমরা রমজান থেকে কি শিখি? কথা কন না কেন? রমজানের শিক্ষা আছে না নাই? এই যে রোজা, রোজা থেকে 6টি শিক্ষা রয়েছে। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন, মুফাসসিররা ব্যাখ্যা করেছেন। এই রোজা থেকে 6টা শিক্ষা আমাদের জন্য আছে। কয়টা শিক্ষা আছে? 6টি শিক্ষা। রোজা আসে চলে যায়, কিন্তু আমাদেরকে 6টা শিক্ষা দিয়ে চলে যায়। আমি হয়তো শেষের সময় হলে আমি ইনশাল্লাহ বলে দেবো। মুসলমান ভাইরা, তাহলে মা বোনদের 2 নম্বর আমল কি? রমজান মাসে মা বোনরা রোজা ঠিকই রাখে, কিন্তু আমার দেশে অনেক যুবক আছে রোজার মাস আসলে রোজা রাখে না। কথা কন না কেন? রমজান মাসে ওই কি বলে আপনার হোটেলের কালো পর্দার মধ্যে ও দিনের বেলা পানাহার করে, আছে না নাই? সুস্থ মানুষ রোজা নাই। যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি রোজা নাই কেন? বলছে হুজুর আর কোয়েন না, পেটের মধ্যে গ্যাস। পেটের মধ্যে কি ভাই? তো তোর পেটের মধ্যে এতই গ্যাস, 11 মাস তোর গ্যাস কোনটি যায়? কথা কন না কেন? 11 মাস ওর গ্যাস থাকে না, রমজান মাস আসলে ওর গ্যাস বলে আলগা হয়। এজন্য আমি বলি, এই যুবক, তোমার পেটের মধ্যে যদি এতই গ্যাস হয়, এই গ্যাসগুলো সরকারকে জমা দাও না কেন? কথা কন না কেন? গ্যাসের দাম কম না বেশি? একটা সিলিন্ডার গ্যাস নিবে গেলে 1400-1500 টাকা নেয়। তো তোর পেটের মধ্যে এতই গ্যাস, তো এই গ্যাস জ্বলে রান্না করে খাবো তুই? হ্যাঁ, কথা কন ঠিক কিনা? রমজান মাস আসলে গ্যাসের অভিনয় করে রোজাকে পরিত্যাগ করে। অথচ রসুল বলছেন যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু নিজের জীবনের গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ করায় নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যায়।
আমাদের অবস্থা আর সাহাবীদের অবস্থা কেমন ছিল? ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর বাদশা হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করেছে। ওমর ফারুক এমন নেতা ছিলেন, 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা ঘুমাতেন আর বাকি 22 ঘন্টা দেশের জনগণের খবর নিতেন। এমন নেতা ছিলেন, রাতের আধারে ছদ্মবেশে তিনি মানুষের বাড়িতে বাড়িতে দাঁড়ে দাঁড়ে মরুভূমিতে ঘুরতেন। তিনি দেখতেন কোথায় কে না খেয়ে আছে। ওমর ফারুক বলতেন, যদি আমার রাষ্ট্রের মধ্যে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমার দাঁড় করানো হবে। ঈদের দিন ওমর ফারুক, ঈদের দিনের হাদিস আসছে, ঈদের দিন ওমর ফারুক ঈদের নামাজ পড়ালেন। জামাতে নামাজ পড়ানোর পরে বাড়িতে এসে সমস্ত সাহাবীরা ঈদের দিন আনন্দ করছে, ঈদের দিন আনন্দ উল্লাস করছে, কিন্তু ওমর ফারুক ঘরের কোনায় বসে বসে অসন্ন এনে কান্না করতেছে। আল্লাহু আকবার। ওমর ফারুক কান্না করছে ঈদের দিনে। সমস্ত সাহাবীরা ওমরের কাছে গেলেন, গিয়ে বলছেন, খলিফা, আপনি তো আমাদের রাষ্ট্রের খলিফা, আপনি ঈদের জামাত আমাদেরকে পড়াইছেন, ইমামতি করেছেন, ঈদের দিন আমরা আনন্দ করছি আর আপনি ঘরের মধ্যে কান্না করছেন কেন? কেন কান্না করছেন? ওমর ডাকদা বলছেন, ও নবীর সাহাবী, তোমরা কি নবীজির ওই হাদিসটা শোনো নাই? রসুল বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রমজান মাস পাওয়ার পরে নিজের গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ করায় নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যায়। আমি ওমর, আমি রোজার মাধ্যমে আমার গুনাহ কি মাফ হয়েছে কিনা এটা আমি নিশ্চিত না, এজন্য আমি কান্না করছি, আল্লাহ আমার গুনাহ মাফ করেছেন কিনা। তাদের কি অবস্থা ছিল, তাদের কি হালত ছিল, আর আজকে আমাদের হালতটা কি? কথা বলেন না কেন? আজকে আমাদের হালতটা কি? ঈদের 15 দিন আগে থেকে মার্কেট হয় আমাদের, কথা বলেন না কেন? ফেসবুকের মধ্যে আমরা দেখি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখি, জিজ্ঞেস করছে আপনার ঈদ মার্কেট কেমন করতেছে, কতদিন ধরে? বলতেছে 15 দিন ধরে আমি মার্কেট করতেছি। 15 দিন মার্কেট করতেছে, তো মার্কেট শেষ হচ্ছে না। ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা, ঈদের একদিন আগে, আগামীকালকে ঈদ, আগামীকালকে ঈদ, ঘরে খাবার নাই, ঈদের নতুন জামা নাই, স্ত্রীকে জামা কিনে দিতে পারে নাই, নিজে নতুন পোশাক কিনে নাই, এমনকি ছোট্ট বাচ্চা আব্দুল্লাহকে পর্যন্ত ঈদের জামা কিনে দিতে পারে নাই। বাচ্চা কান্না করতেছে, ঈদের জামা নিবে। ওমর ফারুকের স্ত্রী ডাকদা বলছে, স্বামী গো, আমরা তো বড় হয়েছি, আমাদের জামা লাগবে না, তুমি ওই যে বাচ্চাটার জন্য একটু ঈদের জামা কিনে নিয়ে আসো, একটু বাজার থেকে নতুন পোশাক কিনে নিয়ে আসো। ওমর ফারুক বলছে, স্ত্রী, আমি পোশাক কেমনে কিনবো, আমার কাছে পোশাক কেনার মতো সামর্থ্য নাই। আল্লাহু আকবার বলেন। অর্ধ পৃথিবীর বাচ্চা পোশাক কেনার মতো টাকা তার পকেটে নাই। হযরত ওমর ফারুক তিনি বলছে, স্ত্রীকে আমি পোশাক কিনে দিতে পারবো না, কেমনে পোশাক কিনে দেবো, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। স্ত্রী ডাক দিয়ে বলছেন, স্বামী গো, তাহলে আপনাকে একটা পরামর্শ দেই, আপনি এই মুহূর্তে আমাদের রাষ্ট্রের দায়িত্বশীল বাইতুল মালের যিনি দায়িত্বে আছেন ওবায়দ ইবনুল জাররা, ওবায়দ ইবনুল জাররা তিনি রাষ্ট্রের দায়িত্বে আছেন, বাইতুল মাল তিনি দেখাশোনা করেন, তার কাছে আপনি একটা চিঠি লেখেন যে আগামী এক মাসের অগ্রিম বেতন সে যেন আপনাকে প্রদান করে।
আগামী এক মাসের অগ্রিম বেতনটা আপনি নিয়ে নেন ঈদের আগে। এক মাসের বেতন নেওয়ার জন্য আপনি চিঠি লেখেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাই করলেন। আগামী এক মাসের অগ্রিম বেতন নেওয়ার জন্য তিনি চিঠি লিখে এই চিঠিখানা ওবায়দ ইবনুল জাররার কাছে পৌঁছে দিলেন। ওবায়দ ইবনুল জাররা তিনি ওমর ফারুকের চিঠিটা পাওয়ার পরে, খলিফার চিঠি পাওয়ার পরে ওবায়দ ইবনুল জাররা তিনি চিঠিটা পড়ার পরে তিনি চোখের পানি ধরে রাখতে পারলেন না, হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। এত বড় একজন রাষ্ট্রের খলিফা, পোশাক কেনার মতো সামর্থ্য তার নাই। ওবায়দ ইবনে জাররা তিনি কান্না শুরু ছেড়ে দিলেন। কান্না করবার পরে ওবায়দ ইবনুল জাররা তিনি মনে মনে সিদ্ধান্ত নিল, আমি হয়তো তার টাকা দেব অগ্রিম, কিন্তু ওবায়দ ইবনুল জাররা তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, টাকা দেওয়ার আগে তিনি দুইটা প্রশ্ন চিঠির উল্টা পিঠে লিখে ফেললেন। দুইটা প্রশ্ন তিনি খলিফার নিকট লিখলেন এবং খলিফার নিকট তিনি ফয়সালা চাইলেন। ওবায়দ ইবনুল জাররা তিনি এক নম্বর প্রশ্ন লিখেছেন, হে খলিফা, আপনি যে আগামী এক মাসের বেতন চাইতেছেন, আপনি আগামী এক মাস পর্যন্ত বেঁচে থাকবেন, এর কি গ্যারান্টি আছে? আপনি যে আগামী এক মাস পর্যন্ত বেঁচে থাকবেন এর কি নিশ্চয়তা আছে? এই ব্যাপারে আপনাকে ফয়সালা দিতে হবে। দ্বিতীয় নম্বর তিনি প্রশ্ন শুনে দিলেন। ওবায়দ ইবনে জাররা দ্বিতীয় নম্বরে তিনি লিখলেন, ও খলিফা, আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, আপনি যদি আগামী এক মাস পর্যন্ত বেঁচেও থাকেন আর এই এক মাস পর্যন্ত আপনার জনগণ, রাষ্ট্রের জনগণ আপনাকে খলিফা হিসাবে বহাল রাখবে, আপনাকে দায়িত্বের চেয়ারে রাখবে, এর কি গ্যারান্টি আছে? এই ব্যাপারে ফয়সালা না দেওয়া পর্যন্ত আপনাকে একটি টাকাও দেওয়া হবে না। এইটা লিখে খলিফার কাছে পাঠিয়ে দিল। খলিফার নিকটে চিঠিখানা আসলো। চিঠিখানা ওমর ফারুক দেখে তিনি এত পরিমাণ সেদিন কেঁদেছিল, হাদিসের মধ্যে আসছে ওমর ফারুক এত পরিমাণ কান্না করেছে, তার কান্নার কারণে তার দাড়ি মোবারক পর্যন্ত ভিজে গেছে। ওমর ফারুক দুইটা হাত তুলে তিনি ওবায়দ ইবনে জাররার জন্য দোয়া করছে, আল্লাহ আপনি ওবায়দ ইবনে জাররার উপর রহম করেন এবং তাকে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন। কারণ রসুল বলেছেন প্রত্যেক জামানার একজন বিশ্বস্ত ব্যক্তি থাকে, আমার জামানার বিশ্বস্ত ব্যক্তি হলো ওবায়দ ইবনে জাররা। সুবহান, কি অবস্থা ছিল তাদের আর আমাদের কি অবস্থা। রমজান মাস চলে যায়, রোজার কোনো খবর, রমজান মাস চলে যায়, রোজা রাখতে পারি না, অথচ রমজান মাসে এত শান্তি, এত মর্যাদা, এত রহমত অন্য মাসে আছে? এই রমজান মাসে আমরা কত খাবার খাইছি, খাইছি না? দেখবেন সেহারির সময় কত রকমের খাবার খাই, সেহারিতে হয়তো কম খাই, কিন্তু ইফতারের সময় আমার এলাকায় এমনও যুবক আছে করছে, হুজুর আজকে এটি ঠেকামো খাইতে খাইতে। আল্লাহ আকবার, কে নিয়ামত দেয়? দেখবেন খাবারের টেবিলে কত রকম খাবার, পোলাও থাকে, কুরমা থাকে, বিরিয়ানি থাকে, বিভিন্ন আইটেমের পেঁয়াজও থাকে কিনা, আলুর চপ, বেগুনের চপ, কদুর চপ আছে না নাই? কত রকম আইটেমের খাবার আমাদের সামনে থাকে। দেখবেন এই খাবারগুলো আমরা খাই, এত তেলক জাতীয় খাবার খাই, ওই খাবার যদি আপনি এখন খান আমার তো মনে হয় পেট ঠিক থাকবে না। কিন্তু রমজান মাসে সুস্থ রাখে কে? গত বছর বগুড়া সাত মাথায় দেখে এক মুরব্বী চাচা ইফতারের সময় বেগুনি খাচ্ছে আর চুলকাচ্ছে।
কি করতেছে ভাই? আমি বললাম চাচা বেগুনি খায়েন না, বেগুনের মধ্যে অ্যালার্জি আছে, এটা যত খাবেন তত শরীর চুলকাবে। বলছে হুজুর থন তো, বেগুনি খেতেও মজা চুলকাতেও মজা। সুবহানাল্লাহ কন না কেন? এটা কিসের মজা? রমজানের মজা। আল্লাহ একবার বলেন। রোজা রাখতে পেরেছেন তো? পেরেছেন তো ইনশাল্লাহ। রমজান মাস চলে গেছে, আমাদেরকে রোজার শিক্ষা দিয়ে গেল। ভাইরা আমার, এই যে রমজান মাস চলে গেছে, রমজান পরবর্তী এই শাওয়াল মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রোজার কথা বলেছেন। হাদিস আসছে না হুজুর? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত তিরমিজিতে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান সামা রমাদান সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহার। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেছেন মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান রোজা রাখলো, সুম্মা আতবাহু, যে ব্যক্তি রমজান রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এবং রমজানের পরে শাওয়াল মাসে 6টি রোজা রাখলো। কয়টি রোজা ভাই? 6টি রোজা রাখলো। রসুল বলছেন কানা কাসিয়ামিদ দাহার, সে যেন পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। এজন্য এই যে শাওয়াল মাস চলতেছে, আমরা চেষ্টা করব যাতে করে আমরা 6টি নফল রোজা রাখতে পারি, বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এবার আসেন তাহলে মা বোনদের 2 নম্বর আমল হলো রমজান মাসে রোজা। এবার আসেন মা বোনদের 3 নম্বর আমল হলো পর্দা। যেরকম কি মুসলমান ভাইয়ের আমার, দুঃখ লাগে, আফসোস লাগে, আজকে মা বোনদের জানলার পর্দা আছে, দরজার পর্দা আছে, কিন্তু মা বোনদের শরীরের পর্দা নাই। কথা বলেন না কেন? আজকে আমার দেশে মা বোনরা পর্দা করতে চায় না, বৃদ্ধ মহিলারা পর্দা করে। 60 বছরের বুড়ি দাদি, ও যখন ঘর থেকে বের হয় হাতের মধ্যে মোজা লাগায়, পায়ের মধ্যে মোজা লাগায়, হেজাব পরে, বোরকা পরে, ওই বুড়ি দাদির চামড়া হয়ে গেছে ঢিল। কথা বলেন না কেন? বুড়ি দাদির চামড়া ঢিল হয়ে গেছে। ও যখন ঘর থেকে বের হয় হাত পায়ের মোজা পরে যায়, অথচ ওই বুড়ি দাদির 16 বছরের নাতনি খেলা আলগা করে নিয়ে যায়। কথা কি ভুল বলছি না ঠিক বলছি? আমি বলি বুড়ি দাদি, ও দাদি, তুমি যদি হাতের মোজা পায়ের মোজা নাও পরো, তোমার দিকে কোনো যুবক তাকাবে, কিন্তু তোমার ওই 16 বছরের নাতনিকে যদি আলগা করে নিয়ে যাও, ওই বুড়া মানুষ পর্যন্ত বদ নজর দিবে। কথা বলেন না কেন? এই জন্য পর্দা হচ্ছে নারীর অধিকার, পর্দা হচ্ছে ইসলামে ফরজ আইন। আমার মুসলমান ভাইয়েরা, অথচ আজকে আমার দেশে কিছু মহিলা আছে রাজপথে মিছিল করে আর স্লোগান দেয় নারী পুরুষের সমান অধিকার। আছে না নাই? ঢাকা শহরে গিয়ে দেখেন, আমরা মাঝে মাঝে ঢাকায় যাই, রাজপথে মিছিল বের হয়, হাজার হাজার মহিলা স্লোগান দিচ্ছে নারী পুরুষের সমান অধিকার, পেছন থেকে কিন্তু পুরুষরা করছে দিতে হবে, দিতে হবে। আমি চিন্তা করি এরা আবার কোন প্রকারের পুরুষ? কথা কন না কেন? আছে না নাই? অর্ধনগ্ন পোশাক পরে রাজপথে সমান অধিকার না মিছিল করছে, অথচ ইসলাম বলছে আমি নারীদের অধিকার বেশি দিয়েছি। আল্লাহু আকবার বলেন। একজন পুরুষ সে তার বাবার সম্পদের ওয়ারিশ হবে, আর একজন মেয়ে সে বিয়ে হয়ে গেলে বাবারও পাবে, স্বামীরও, স্ত্রীর অধিকার বেশি, নারীদের সম্মান বেশি। অথচ এই নারীরা নারী অধিকারের নামে, সমান অধিকারের নামে রাজপথে মিছিল করে। এজন্য আমি গত বছর দুঃখ করে, আফসোস করে এই সকল মহিলাদের জন্য একটা গান লিখেছিলাম। আপনারা যদি শুনতে চান আমি বলতে রাজি আছি। আপনারা কি শুনবেন? হ্যাঁ শুনবেন। আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। পড়েন, আল্লাহ রে আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায়, পড়েন পড়েন, আল্লাহ রে আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায়। বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগা পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগা পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায়, বলেন বলেন সবাই বলেন, আল্লাহ রে আল্লাহ রে, কোন জামানায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া তার সিনা বড় দায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া তার সিনা বড় দায়। আল্লাহ রে কোন দুনিয়ায়, সবাই সবাই, আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। আল্লাহ রে আল্লাহ রে, কোন জামানায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, আবার কারু সুরে সুরে, আবার কারু সুরে সুরে বুকটা ফাইটা যায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, আবার কারু সুরে সুরে, আবার কারু সুরে সুরে বুকটা ফাইটা যায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে।
জোরে বলেন মারহাবা। তাহলে মা বোনদের 3 নম্বর আমল কি? পর্দা। জোরে কন কি? মুসলমান ভাইরা গভীর মনোযোগ। এবার আসেন সর্বশেষ আল্লাহর নবী বলছেন মা বোনদের 4 নম্বর জান্নাতে যাওয়ার আমল হলো, 4 নম্বর আমল হলো স্বামীর খেদমত। কার খেদমত? এলাকার মা বোনরা খেদমত করে? আমার এলাকায় এমনও মা বোন আছে স্বামী দামি দিবার চায় না, আছে না নাই? স্বামী দামি দেয় না, মাঝে মাঝেই কয় তুমি স্বামী না আওয়ামী লীগ, কথা কয় না আর আবারে, আছে না নাই? স্বামী কল্যাণ করতে চায় না, সারাদিন স্বামী মাঠে কাজ করে, মাঠে কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, বাড়ির যদি আসে এসে এসে যদি বলে ময়নার মা এটা গ্লাস পানি দাও তো, বলছে তুমি লিয়ে খাবার পারো না। আছে না নাই? আছে না নাই? আমি বলি মা আপনি এমন আচরণ কেন করেন? আপনার স্বামী সারাদিন খেটে আসছে, সারাদিন পরিশ্রম করে বাড়িতে আসছে, স্বামীকে দরজা খুলে দিয়া স্বামীকে এক গ্লাস পানি দেন, লুঙ্গি এঁকে দেন, গামছা এঁকে দেন, একটু মুসকি মুসকি হেসে হেসে কথা বলেন। রসুল বলছেন তোমার সগীরা গুনাহ মাফ হয় না। অথচ আমার দেশের মা বোনরা স্বামীকে দাম দিবার চায় না। এখন কিছু মহিলাকে হুজুর বগুড়া থেকে আসা পুরুষের পক্ষে ওয়াজ ভালোই করতেছেন, এমনও স্বামী আছে ফেরাউন মার্কা। আছে না নাই? সেরকম আছে না নাই? বাড়ি ঢুকাই ওই বাইরে থাকে বিলাই, আর বাড়ির জামাই বাঘ হয় বইয়ের কাছে। কথা কয় না বারে? হ্যাঁ আছে না নাই? বাইরে গিয়ে বইয়ের সাথে অত্যাচার, বাড়িতে ঢুকাই এই কোনটি থাকিস তুই রে, এই কোনটি থাকিস তুই, নাউজবিল্লাহ বলেন না, বউক তুই করা কয়, কোনটি থাকিস তুই, সারাদিন কি করিস তুই, এরকম আছে না নাই? কিরে বউ কি তুই কর জিনিস? বউ হলো ভালোবাসার জিনিস। সুবহানাল্লাহ কোন। রসুল বউকে ভালোবাসতেন, বউকে সালাম দাও। আজকে আমরা জীবনে বউকে সালাম দেই না। এ কথা কন না কে? জীবনে বউকে সালাম দেই না। আমার ভাইয়েরা এখানে এমনও যুবক আছে বিয়ে করছে, জীবনে বউকে সালাম দেয় না, আছে না নাই? এজন্য আমি বলতে চাই বউকে সালাম দিবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ দিবেন তো ইনশাল্লাহ। কারণ সালাম দিলে ভালোবাসা বাড়ে না কমে? সেদিন এক জায়গায় ওয়াজ করতেছিলাম, যুবকদেরকে বললাম যুবকরা বউকে সালাম দিবা, দেখি এক যুবক লাফ দিয়ে দাঁড়াইছে, দাঁড়িয়ে কইছে হুজুর হ ও কি আমার সালাম দেওয়া লাগবে নাকি? আমি কই এ যুবক তুমি তো বউকে সালাম দিবা না, ভাবিক সালাম ঠিকই দিবা। এ কথা কোন আছে না নাই? আমার দেশের যুবকরা বউক সালাম দেয় না, ভাবিক সালাম ঠিকই দেয়। এরকম দুষ্ট কিছু যুবক আছে না নাই? 3 মাথা 4 মাথা 7 মাথা যেটি দেখে আর সালেকুম ভাবি, বাপরে তুই বউক সালাম দিস না, ভাবিক সালাম দিলে 3 বার করে দেশ, আছে না নাই? হ্যাঁ কথা করে আছে না নাই? আরে বউকে সালাম তো সুন্নাত। এখানে এমন মুরব্বী চাচা আছে বিয়ে করতে বিয়ের 40 বছর বয়স, 50 বছর বয়স, জীবনে চাচিক সালাম দেয়নি, এমন চাচা আছে না নাই? এজন্য সিদ্ধান্ত নেন ইনশাল্লাহ আজকে থেকে বউকে সালাম দিবেন। এই কারা কারা বিয়ে করছেন হাত তোলেন তো, যারা বিয়ে করছেন তারা হাত তোলেন তো। এই চাচা কি খবর আপনার? হাত তোলেন। তুমি বিয়ে করোনি বাবা? ও না, আচ্ছা।
নারায়ে তাকবীর। চাচা আপনি বিয়ে করেন নি? হাত তুলেছেন না গা? চাচা মনে করে আবার চান্সে আছি। আল্লাহু আকবার বলে হাত নামান। আর আজ থেকে বউকে সালাম দিবেন তো ইনশাল্লাহ? দিবেন তো ইনশাল্লাহ? আজকে থেকে বাড়িতে গিয়া দরজা খোলার আগে আসসালামু আলাইকুম মাইনার মাও, দরজা খোলো তো, কেমন আছো তুমি? I love you. আল্লাহু আকবার কর, I love you কয়ে ভালোবাসা প্রদর্শন করে স্ত্রীকে জড়িয়ে ধরবেন, আলিঙ্গন করবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। পারবেন তো ইনশাল্লাহ? এই জন্য যারা মা বোন আছেন পর্দার আড়ালে, যদি আপনাদের স্বামী এখানে থাকা থাকে আজকে কিন্তু আপনাকে সালাম দিবে। আবার যেন আপনি কইেন না কে রে রাস্তা ভুল করে আলুন, কথা কন না কে? সালাম দিবেন তো ইনশাল্লাহ? দিবেন তো ইনশাল্লাহ? আপনার স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীর সঙ্গে মহব্বত করবেন। আরে আমাদের স্ত্রী তো একটা, আর আল্লাহর নবী একজন স্ত্রী ছিল, কয়জন ছিল? 9 জন। আবার কেউ বলছে 11 জন, তাই না? বিভিন্ন মত আসছে হাদিসে, কেউ বলছে 9 জন, কেউ বলছে 11 জন। রসুল 11 জন স্ত্রী রসুল ভালোবাসছেন। আল্লাহু আকবার। একদিন 11 জন স্ত্রী রসুলের সামনে দাঁড়িয়ে গেছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বলতে হবে আপনি কোন স্ত্রীকে সবচেয়ে বেশি মহব্বত করেন, ভালোবাসেন? রসুল চিন্তা করতেছে, কে রে এমন প্রশ্ন করছে, কার কথা কমু? একজনের কথা বললে বাকি 10 জন কি করবে? মন খারাপ করবে। রসুল তখন মনে মনে চিন্তা করলো এখানে হেকমতের দরকার আছে। আল্লাহ আকবার বলেন। রসুল তখন মনে মনে চিন্তা করলো উত্তর আজকে দেওয়া যাবে না, উত্তর দিব আগামীকালকে। স্ত্রীদেরকে বলছি, স্ত্রীরা উত্তর দিব আগামীকালকে। স্ত্রীরা বললেন ঠিক আছে। রসুল আমার স্ত্রীদের কাছ থেকে রুখসত নিয়ে নবী আমার রাত্রি যখন গভীর হয়ে গেছে, আল্লাহ নবী হেকমত প্রয়োগ করে প্রত্যেক স্ত্রীর ঘরে ঢুকলেন আর দুটা করে খেজুর দিলেন। আল্লাহ। রসুল স্ত্রীদের ঘরে গিয়া দুটা করে খেজুর দিলেন আর বললেন, খবরদার, আমি যে তোমার ঘরে যে দুটো খেজুর দিছি এটা যেন কেউ না জানে। 11 জন স্ত্রীর ঘরে গিয়ে রসুল একই কাজ করলেন, কেউ যেন না জানে। সকাল যখন হয়ে গেছে, আল্লাহ নবী 11 জন স্ত্রীকে সামনে দাঁড় করিয়ে রসুল বলছেন, ও আমার স্ত্রীরা, গতকালকে প্রশ্ন করেছিলা আমি কোন স্ত্রীকে বেশি ভালোবাসি, শুনে নাও তোমরা, আমি গত রাত্রিতে যেই স্ত্রী ঘরে গিয়া দুইটা খেজুর দিছিলাম ওই স্ত্রীকে বেশি ভালোবাসি। 11 জন স্ত্রী খালি মুসকি মুসকি হাসে। সুবহানাল্লাহ গো। এই ছিল স্ত্রীদের প্রতি রসুলের ভালোবাসা। এজন্য স্ত্রীকে ভালোবাসবেন তো ইনশাল্লাহ, স্ত্রীকে ভালোবাসবেন, সালাম দিবেন, যেন স্ত্রী খুশি হয়ে যাবে। আরে সালাম তো নবীজির সুন্নাহ। আজকে আমরা সালাম দিতে চাই না। অনেকে আছেন হাজী সাহেব তিনবার হজ করে আসছেন, মনে মনে চিন্তা করে আমি সালাম দেবো নাকি, আমি ট্রিপল হাজি। কি হাজি? ট্রিপল, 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 তিনবার হজ করছে ওই ট্রিপল হাজি। এমন হাজি আছে পোস্টারের ভিতরে আল হজ না লিখলে পোস্টার পর্যন্ত বাতিল হয়ে যায়। আর হজ কি কবুল হয়েছে? চলে কোন। আজকে আমরা সালাম দিতে চাই, রসুল তিনি সালাম দিতেন, রসুল বল সালাম দিতেন, যে সালাম দেয় সে অহংকার মুক্ত হয়। সুবহানাল্লাহ পড়েন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সালাম দিতেন, এমনকি তার চাকর আনাস ইবনে মালিক, হাদিসে আসছে, বুখারীতে আসছে, আনাস ইবনে মালিক রসুলের খেদমত করেছেন 10 বছর। কত বছর? যাকে হাদিসের ভাষায় বলা হয়েছে খাদিমুর রসুল। কি বলা হয়েছে? খাদিমুর রসুল। রসুলের খেদমত করেছেন 10 বছর, কিন্তু আনাস বলছেন আমি আনাস আল্লাহ নবীকে কোনোদিন আগে সালাম দিতে পারি না।
এমনকি স্ত্রীরা পর্যন্ত রসুলকে সালাম দিতে পারতেন না। এই জন্য আম্মাজান আয়েশা মাঝে মাঝে হেকমত করে লুকায় থাকতেন। আল্লাহু আকবার বলেন, লুকায় থাকতেন। রসুল রাস্তাতে আসতেছে, আম্মাজান আয়েশা রসুলকে দেখা মাত্র লুকিয়ে লুকিয়ে বের হয়ে বলতেন আসসালামু আলাইকুম। রসুল বলতেন ওয়ালাইকুম আসসালাম বলে আয়েশাও হাসে, আল্লাহ রসুলও হাসে, সুবহানাল্লাহ কোন। রসুল মুসকি মুসকি হেসে হেসে বলে, আয়েশা এমন টেকনিক করে সালাম দিলে কিন্তু সওয়াব পাবা না। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য মুসলমান ভাইরা সালাম দিব তো ইনশাল্লাহ।